মালয়েশিয়ার এফএমটি সংবাদ মাধ্যম এবং ইমিগ্রেশনের পেজে একটি নিউজ প্রচারিত হয় ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ, যেখানে বলা হয়েছে ষোলো জন বাংলাদেশি কর্মী, কনস্ট্রাকশনে কাজ করা কর্মী, যাদেরকে সাইবারজায়ার একটি অ্যাপার্টমেন্ট হতে উদ্ধার করে মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ সাথে জেটিকে। কথা হচ্ছে কেন তাদেরকে উদ্ধার করে? মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনি যদি কোনো ওয়ার্কার মালয়েশিয়াতে নিয়ে আসেন, তাদেরকে আট ঘন্টা ছাব্বিশ দিনে পনেরোশো টাকা বেশি দিতে হবে। এই ষোলো জন বাংলাদেশি যেই কোম্পানিতে চাকরি করত তাদেরকে ষোলো ঘন্টায় মাত্র ষাট রিঙ্গিত বেতন দিত। সাথে মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনাকে যে থাকার জায়গা দেওয়া হবে সেটা অবশ্যই জেটিকের নিয়ম অনুযায়ী হতে হবে। এক রুমের মধ্যে গাদাগাদি কইরা ষোলো জন মানুষ থাকতে দেওয়া হয়েছিল, যাদেরকে ইমিগ্রেশন, জেটিকে এবং মালয়েশিয়ান পুলিশ উদ্ধার করছে। এই মানুষগুলিরে প্রপারভাবে মানে সঠিক নিয়ম অনুযায়ী তাদের বেতন দেওয়া হইতেছে না, সঠিক নিয়ম অনুযায়ী তাদেরকে থাকতে দেওয়া হইতেছে না, যার কারণে আশপাশের যে লোকজন তারা মালয়েশিয়ান ইমিগ্রেশন জেটিকেতে কমপ্লেন করার পরে মালয়েশিয়ার জেটিকে ইমিগ্রেশন সাথে পুলিশ তাদেরকে উদ্ধার করে। কথা হচ্ছে এখানে এমন সমস্যা মালয়েশিয়ার অনেক বাংলাদেশি যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসছেন, অনেকেই আমার দেখা জেটিকেতে কমপ্লেন করছেন, বাংলাদেশ দূতাবাসে কয়েকবার যাবার পরেও আপনার সমস্যা সমাধান হয় নাই। প্রশ্ন থাকে এখানে, তাইলে আমার সমস্যা কিংবা আপনারা যারা কমপ্লেন করছেন বাংলাদেশ দূতাবাসে কিংবা জেটিকেতে, এই সমস্যার সমাধান কি? আমরা পিডাব্লিউর পক্ষ হতে বেশ কয়েকটা মামলা জেটিকেতে লড়ছি এবং পিডাব্লিউর আজকে পর্যন্ত নয় থেকে দশটা মামলাতেই আমরা জিতছি। সেটা পিডাব্লিউর আগের যে ফেসবুক পেজ ছিল কিংবা পিডাব্লিউর আগের যে টিকটক অ্যাকাউন্ট ছিল, সেখানে অনেক ভিডিও আছে যে কয়টা মামলা আমরা জিতছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কথা হচ্ছে প্রতিটা মামলা আপনি কিভাবে করছেন, রিপোর্ট কিভাবে করছেন। বাংলাদেশ এম্বাসির দায়িত্ব মালয়েশিয়ায় কর্মরত কোনো কলিংয়ের বাংলাদেশি যদি প্রতারিত হয়, তাকে কাজ না দেওয়া হয়, তাকে যদি সঠিকভাবে বেতন না দেওয়া হয়, থাকার কিংবা বাসস্থান যেটাই বলেন সেটা যদি সঠিকভাবে দেওয়া না হয়, বাংলাদেশ দূতাবাসের দায়িত্ব সেটা নিয়ে কথা বলা কিংবা তার সমাধান করা। আমার মতে অনেকবারই বাংলাদেশ দূতাবাসে অনেকেই গেছেন, যেটা আমরা আপনাকে প্রায়ই বলি যে সর্বপ্রথম দূতাবাসে যান।
দূতাবাসে যাওয়ার পরে দূতাবাস আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করছে বিভিন্নভাবে। হয়তো আপনার বসকে কল করছে, হয়তো আপনার বস আসে নাই, অন্য দিন আসার আশ্বাস দিছে, আপনি চলে গেছেন, পরবর্তীতে আবার দূতাবাসে আসছেন, দূতাবাস তেমনভাবে আপনার কথা আর শোনে না। এই সমস্যাটা দূতাবাসের আমরা অনেক কর্মীর হতেই শুনে থাকি মালয়েশিয়াতে। একই সমস্যা আপনি নিজে নিজে জেটিকেতে যখন কমপ্লেন করেন তখন শোনা যায় যে আমার বস টাকা দিয়া জেটিকেরে কিনা ফেলাইছে। বাংলাদেশ দূতাবাসের কথা আমি বলতে পারবো না, তো আমি আপনাকে গ্যারান্টি দিয়া বলতে পারি মালয়েশিয়ার জেটিকের কোনো অফিসার আপনার বস টাকা দিয়া কিনাটা চারটিখানি কথা না। হয়তো বাংলাদেশে আপনি যেই পরিস্থিতির মধ্যে ছিলেন যে পুলিশকে টাকা দিয়া অন্য অন্য অফিসারকে টাকা দিয়া অনেক কিছু করতে পারেন, তবে মালয়েশিয়ার জেটিকের যে সিস্টেমটা সেটা টোটালি অনলাইন। জেটিকেতে কমপ্লেন দেওয়ার জন্য আপনার জেটিকের অফিসেও যেতে হবে না, অনলাইনে আপনি কমপ্লেন দিতে পারেন। স্ক্রিনে একটা অ্যাপস দিলাম, এই অ্যাপসটা আপনি ডাউনলোড করলে আপনার যে সমস্যা সেই সমস্যা এই জায়গায় লিখে কমপ্লিট করতে পারেন। তবে স্মরণ রাখবেন সেটা ইংরেজি কিংবা মালয়েশিয়ান ভাষায় হতে হবে। কথা থাকে এই জায়গায় যে আমি মালয়েশিয়ান ভাষা কিংবা ইংরেজি জানি না, তাহলে আমি কমপ্লেন দিব কিভাবে? অবশ্যই যে এই ভাষা জানে তাকে সাথে নিয়ে আপনি চাইলে ওই অ্যাপসে তার মাধ্যমে কমপ্লেন দিতে পারেন, কিংবা আপনি চাইলে সরাসরি আপনি যেই এলাকাতে থাকেন সেখানে জেটিকের অফিসেও কমপ্লেন দিতে পারেন। স্মরণ রাখবেন, জেটিকের অফিসে কিংবা জেটিকের অ্যাপসে যখন আপনি কমপ্লেন দিবেন তারা রিপ্লাই দিবে, সেই রিপ্লাই আপনার পুনরায় রিপ্লাই দিতে হবে। যদি আপনি সেই অ্যাপসের রিপ্লাই পুনরায় না দেন সেই ক্ষেত্রে তারা আপনার সাথে আর যোগাযোগ করবে না, যেমনটা প্রায় বাংলাদেশির সাথে হয়। আমরা পিডাব্লিউর পক্ষ থেকে যখন প্রতিটা মানুষকে জানাই যে আপনি এইভাবে এইভাবে কমপ্লেন করেন, দেখা যায় উনি কমপ্লেন করার পরে যখন জেটিকের অফিস থেকে ওনারকে পুনরায় মেসেজ করা হয় সেই রিপ্লাই আর উনি দেয় না। পরবর্তীতে পিডাব্লিউর তে জানায় যে আমার জন্য কেউ চেষ্টা করে নাই। কথাটা আমরা অনেকবার এমন প্রমাণ অহরহ পেয়েছি। পিডাব্লিউর অফিস থেকে যখন আমরা জানাই যে আপনি জেটিকেতে কমপ্লেন করেন অ্যাপসের মাধ্যমে, ওনারা জেটিকের অফিসে কিংবা জেটিকের অ্যাপসে কমপ্লেন করার পরে যখন ওনার বস ওনাকে জিজ্ঞেস করে তুমি কি তুমি কি জেটিকেতে কমপ্লেন করছো, তখন উনি ভয় পেয়ে যায় যে বস বোধহয় আমার ভিসা ক্যান্সেল করে দেশে পাঠাই দেবে। সাথে সাথে এই মামলাটা উনি আর চালায় না, যার কারণে বিভিন্নভাবে বিভিন্ন মালিক পক্ষ এক প্রকার প্রেশারের মধ্যে রাখে কর্মচারীদের। আমি বলবো দুর্নীতিবাদ কিংবা জালিম, তারা সবসময়ই দুর্নীতি এবং আপনাকে জালিয়াতি করার চেষ্টা করবে যতক্ষণ না আপনি সেটার জন্য প্রতিবাদ করবেন। কথা হচ্ছে পিডাব্লিউর মতো এক দুইজন আপনাদের শত শত মানুষের সমস্যার সমাধান করা সম্ভব না। জেটিকের প্রতিটা মামলার জন্য একজন লয়ার দরকার। আপনি যদি নিজে নিজে সেই মামলা চালাতে যান তবে খুব একটা সুফল আপনি পাবেন না। জেটিকের মামলায় যদি রায় দেয় যে আপনি পঞ্চাশ হাজার টাকা আপনার বস আপনাকে জরিমানা দিতে হবে, সেই ক্ষেত্রে আপনার বস অনেক সময় আপনার জরিমানা যদি না দেয়, মানে আপনার বেতন যদি পরিশোধ না করে, আপনি চাইলে উচ্চ আদালতে আপিল করতে পারেন, তবে সেটা আপনার লয়ারের দরকার। যদি আপনি মনে করেন যে আপনার কাছে লয়ার চালানোর মতো ক্ষমতা আছে কিংবা টাকা ব্যয় করতে পারবেন, সেই ক্ষেত্রে অনেক লয়ার আছে যারা আপনার কেস পার্সেন্টেজের মাধ্যমে লড়বে, যে কেস জিতলে ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট তোমার। এমন লয়ারও আপনি খুঁজে বের করতে পারেন। কলিংয়ে অনেক বাংলাদেশি মালয়েশিয়াতে আসছে এবং তাদের মধ্যে আমি যদি আপনাকে দেখাই যে ম্যাক্সিমাম মানুষগুলি এমন পরিস্থিতির মধ্যে আছে। এখানে যদি প্রশ্ন এখানে প্রশ্ন থেকে যায় কেন এমনটা হইছে। আপনারা সবাই কম বেশি জানেন, যেই কোম্পানিতে কাজ নাই সেই কোম্পানি দেখা গেছে এক থেকে দুইশো লোক নিয়ে আসছে তাদের ব্যবসা করার জন্য। বাংলাদেশ থেকে বিভিন্ন রিক্রুটিং এজেন্সি, যার মধ্যে আপনি বড় বড় রিক্রুটিং এজেন্সির নাম বলতে পারি এখানে, যে যেই রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়া এই ধরনের কোম্পানি থেকে অ্যাপ্রুভেল কিনে নিয়ে গেছে। এটা বড় ধরনের একটা ব্যবসা হয়েছে, যার ব্যবসার কারণে শত শত কিংবা আপনি বলতে পারেন হাজার হাজার বাংলাদেশি প্রতারিত হয়েছে। এর জন্য আপনি কাকে দায়ী করবেন? মালয়েশিয়ায় যে কোম্পানিগুলি মালয়েশিয়ান সরকারের চোখ ধোকা দিয়া, মালয়েশিয়ার সরকারের চোখ ধোকা দিয়া বিভিন্ন দুই নাম্বার ডকুমেন্ট তৈরি কইরা বিভিন্নভাবে অ্যাপ্রুভেল তৈরি করছে তাদেরকে, নাকি যারা বাংলাদেশ থেকে রিক্রুটিং এজেন্সি এই ধরনের লোকদের কাছ থেকে অ্যাপ্রুভেল কিনা বাংলাদেশ থেকে পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকার মাধ্যমে মালয়েশিয়ায় লোক পাঠাইছে তাদেরকে, নাকি মিডলম্যান যাদের আমরা এক কথায় বলি ফৈরা। বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী প্রতিটা শ্রমিকের খেয়াল রাখার দায়িত্ব বাংলাদেশ দূতাবাসের। দূতাবাসে আপনার সমস্যার কথা কমপ্লেন করতে যাবেন, অবশ্যই লিখিত কমপ্লেন করবেন, যেটার একটা কপি আপনার কাছে রাখবেন। পরবর্তীতে বাংলাদেশ দূতাবাস যদি কোনো পদক্ষেপ না নেয়, আপনি বাংলাদেশে গিয়া এটা মন্ত্রণালয়ে কমপ্লিট করতে পারেন। অত্যাচারী সবসময়ই আপনাকে অত্যাচার করবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে প্রতিবাদ করতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি ভাববেন যে আমি যদি জেটিকেতে কমপ্লেন করি আমার বস আমাকে ভিসা ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিবে।
কথা হচ্ছে, আপনি যতক্ষণ এমন ভাবতে থাকবেন ততক্ষণ আপনার কেস কিংবা আপনার সমস্যা কোনোদিনই সমাধান হবে না। কারো না কারো আগায় আসতে হবে। যেমনটা এই ষোলো জন বাংলাদেশিরে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ সাথে জেটিকে উদ্ধার করছে। কিভাবে উদ্ধার করছে? আশপাশের লোকজন, ওনারা যেই অ্যাপার্টমেন্টে থাকে সেই অ্যাপার্টমেন্টের লোকজন ইমিগ্রেশনে কমপ্লেন করছে, এখানে এক রুমের মধ্যে গাদাগাদি কইরা ষোলো জন বাংলাদেশি থাকে। আপনিও ইচ্ছা করলে কমপ্লেন করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।